এই এটাও মালহার কালেকশনটাও দেখেন আপনি, বিগ সাইজ। কোরবানি ঈদের জন্য সব নতুন কালেকশন আসছে ভাই, প্রতিটা নতুন কালেকশন।
কুরবানি
এগুলো 4টা করে কালার হবে, এটা 5টা করে কালার হবে, এটা 5টা কালার হবে।
পাঁচটা করে কালার হবে।
কাজ আছে আপনি নিচে প্যানেলে কাজ আছে। এই যে আরেকটা কালেকশন কালার, এই একটা ডিজাইন দেখালাম, ডিজাইন আছে আমার কাছে ভিআইপি করে 4-5টা ডিজাইন দেখাচ্ছি।
দেখেন জাম
এটা হলো জোড়া, আমাদের কথায় কাজে সব, এটা হলো আপনার জমজম 2 নম্বর মিস করে বিক্রি করে।
কে
এই যে দেখেন আমাদের ভিআইপি কালেকশন, এগুলো এটা কি কারি এর মধ্যে দামি একটা কাপড়, গোল্ড,
এগুলো দেখেন এক্স কে কারিজ, পাঁচটা কালার হবে।
5টা কালার। দেখেন কাজটা দেখেন, আছে আবার এসি কটনই, এটা সিকোয়েন্সের মধ্যে এসি ডিজাইন আছে। এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন গলায় কাজ, নিচের প্যানেলে কাজটা দেখেন। এই আরেকটা ডিজাইন, গলায় কাজ আছে কটনের মধ্যে দেখেন, এগুলো সততা। এই যে আরেকটা কালেকশন আপনাদের একটা ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন জর্জেট, এই যে হোয়াইট গোল্ড, এটা কাজটা একটু দেখেন, ডিজাইন দেখেন। আপনাদের আমি দুই একটা ডিজাইন দেখালাম আর কি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই হাতে এগুলো কি কালেকশন ভাই?
এইগুলো এই কোরবানি ঈদের জন্য সব নতুন কালেকশন আসছে ভাই, কোরবানি ঈদের নতুন কালেকশন।
কুরবানিদের নতুন কালেকশন নেই ভাই,
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইন আছে, এটা প্রতিটা ডিজাইনের 10টা করে কালার হবে।
ডিজাইন আছে। এই দেখেন নতুন নতুন কালেকশন নেই ভাই,
এই যে এটা, হ্যাঁ সব প্রতিটা নতুন কালেকশন। এগুলো 4টা করে কালার হবে, এটা 5টা করে কালার হবে, এটা 5টা কালার হবে।
পাঁচটা করে কালার হবে। আচ্ছা,
আমাদের এখানে 500-র উপরে ডিজাইন আছে, প্রতিটা আপনার 5টা করে কালার হবে।
500-র উপর ডিজাইন আছে ভাই।
500-র উপরে ডিজাইন আছে, আপনি পুরো দোকানটা দেখেন।
এসব ডিজাইন আপনারা কোথায় পান ভাই আপনারা?
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্টস।
ওরে ভাই আপনারা নিজেরা তৈরি করেন ভাই?
জি ভাই, আমরা জেনুইন ফ্যাশনে এগুলো সব নিজস্ব প্রোডাক্ট, আমরা কোনো বাইরের মাল বিক্রি করি না।
আচ্ছা ভাই, যেহেতু আপনারা তৈরি করেন ভাই, সেহেতু আপনাদের চেয়ে কম দামে তো কেউ দিতে পারবে না ভাই।
আমাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না। আপনি জাস্টিফাই করে দেখবেন, আমাদের থেকে মার্কেটে যদি 10 টাকা কোথাও কম পান তাহলে আমাদের মাল ফেরত, এগুলো আমাদের গ্যারান্টি আছে।
ভাই শুনতেছি ইসলামপুর আপনাদের অনেক ব্রাঞ্চ আছে ভাই।
অনেক ব্রাঞ্চ আছে আমাদের, কয়েকটা শোরুম আছে আপনাদের তো আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের দ্বিতীয় শোরুম জেনুইন ফ্যাশন। আমাদের এখানে যা পাবেন সব জেনুইন ডিজাইন পাবেন, কোনো ভেজাল পাবেন না।
আচ্ছা, আপনার থ্রি পিস তৈরি করেন এবং পাইকারি বিক্রি করেন, হ্যাঁ একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই।
পাইকারি বিক্রি করি আমরা, খুচরা কোনো সেল নেই। মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটের থেকে যদি 20 টাকা কম না পান আমার কাছে আর কোনোদিন আসবেন না।
কুরবানি তো আর বেশি দিন নেই,
কোরবানি ঈদের এখন যেই মালটা আপনারা নেবেন, কোরবানি ঈদের কয়েকদিন পরে আগে পরে নিলেই আপনার এই মালের দাম 50 টাকা করে পিছিয়ে পারবে।
মানে আপনি বলতে যাচ্ছেন এইগুলো এখন নিলে 50 টাকা হলেও সেভ হবে, 10 দিন পরে এগুলোর দাম বেড়ে যাবে,
এখন যে মাল 50 টাকা সেভ হবে, 10 দিন এক সপ্তাহ পরে মালের দাম বাড়বে 50 থেকে 80 টাকা করে পিছিয়ে বাড়বে।
এরকম দাম বাড়বে ভাই।
হ্যাঁ
তাহলে তো আমার ভিউয়ার্স এখন থেকে মাল সংগ্রহ কিনে দিতে পারে, জিততে পারে ভাই,
অবশ্যই এখন থেকে যারা মাল খরিদ করবে প্রতিটা মাল পিছনে 50 টাকা করে কম পাবে, প্রতিটা মাল পিছনে 50 টাকা করে।
50 টাকা কম পাবে ভাই। আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হলো এশিয়ান প্লাজা, লায়ন টাওয়ারের বিপরীতে জেনুইন ফ্যাশন।
জেনুইন ফ্যাশন, আর এখানে জেনুইন মাল পাওয়া যাবে।
দোকানের নাম জেনুইন ফ্যাশন, অনলাইন শপ।
হ্যাঁ,
অবশ্যই আমাদের দোকানে সব জেনুইন। আমাদের কথায় কাজে যদি কোনো ভেজাল হয় কোনোদিন আমাদের দোকানে আসবেন না।
ফার্স্টে কি দেখাবেন ভাই?
এই যে ফার্স্টে দেখাবো আপনাদের একটা ইন্ডিয়ান সিকুয়েন্স ডিজাইন জর্জেটের ভিতরে, এটার কালার হবে 5টা।
জর্জেটের ভিতর
সিকুয়েন্সের মধ্যে দেখেন সুন্দর একটা কাজ আছে, গলার কাজ আছে, আপনি নিচে প্যানেলে কাজ আছে,
কুরবানিদের নতুন কালেকশন,
কুরবানিদের নতুন কালেকশন, এটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে।
5টা করে কালার হবে,
এটা হলো কামিজটা, আর এটা হলো আপনার ওড়নাটা। ওড়নাটা হবে নামাজি ওড়না, পুরো পাঁচ হাত ওড়না হবে।
নামার জন্য হবে।
এই দেখেন সিকুয়েন্স কাজ করানো ওড়নাটা হবে, পুরো নামাজি ওড়না হবে, পাশেও বড় হবে, আপনার লম্বা পাঁচ হাত হবে।
আচ্ছা, একদম নামার জন্য হবে। এগুলো কয়টা করে কালার আছে ভাই?
এটা পাঁচটা কালার হবে, পাঁচটা করে কালার।
5টা করে কালার আছে। আর অফারে দিয়ে দিচ্ছেন এগুলো, হ্যাঁ?
অফার এটা এখনো বর্তমানে 700 টাকা, আপনি কিছুদিন পরে নেবেন এই মালই নেবেন 800 টাকা, 800 টাকা হয়ে যাবে।
800 টাকায় যাবে ভাই। ওকে, ইন্ডিয়ান ম্যান, হ্যাঁ?
এগুলো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল। এটা আছে আবার চিকেন কারি ইন্ডিয়ানের মধ্যে, এই যে দেখেন চিকেন কারি ইন্ডিয়ান।
আচ্ছা
এটা বর্তমান রেট আছে আপনি 750 টাকা।
আচ্ছা,
কয়দিন পরে এই মালটাই নেবেন আপনার 800 থেকে 820 টাকা। এখন যারা মাল কালেকশন করবেন প্রতি মালে 50 থেকে 70 টাকা সেভ পাবেন, কিনেই সেভ হবে আপনাদের।
20 টাকায় যাবে, কিনে এসে পাবে, হ্যাঁ? আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটাও দেখেন, এটা ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না।
অন্য আছে,
হ্যাঁ, আমাদের কাছে ডিজাইন আছে, আপনাদের অল্প ডিজাইন দেখাচ্ছি আমরা, সবগুলো ডিজাইন দেখাচ্ছি না, এটা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন একদম নামার জন্য হবে, হ্যাঁ?
একবারে নামাজি ওড়না হবে, চিকচিক করতেছে ওড়না।
একদম চিকচিক করতেছে রে ভাই।
দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না।
আচ্ছা,
আমাদের কাজে সব মিল পাবেন, কোনো অসুবিধা হলে মাল ফেরত।
মিল পাবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন চিকেন কারির মধ্যে, গলায় কাজ আছে, আপনি নিচে কাজ আছে, প্যানেলে কাজ আছে।
ওয়াও, চিকেন কারি প্যানের কাজ আছে,
কাজটা দেখেন অনেক সুন্দর কাজ।
সুন্দর কাজ, হ্যাঁ?
হ্যাঁ, এটা 750 টাকা।
এগুলো আমার ভিউয়ার্স ভালো মানে ব্যবসা করতে পারবে ভাই,
এটা আপনি একটা থ্রি পিস 750 টাকাতে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন 1200 থেকে 1400 টাকা বিক্রি করতে পারবেন।
এরকম বিক্রি করতে পারবে, হ্যাঁ?
অনেক কাস্টমার দেখলে নিবে।
আর এগুলো কাস্টমার দেখলেই নেই,
এগুলো মনে করেন আপনি রোজার মধ্যে মুড়ি যেমন খায়, কাপড় এগুলো এমন ভাবে চলে আপনার আল্লাহর রহমতে।
হ্যাঁ এরকম চলবে ভাই, কি বলেন?
হ্যাঁ, আমাদের কাপড় রং কস সব গ্যারান্টি, যদি কোনো সমস্যা হবে বিক্রিত মাল ফেরত, বানানো মাল ফেরত।
ফেরত। আচ্ছা,
এই যে দেখেন এটা অন্যটাও দেখেন, এটার কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
অন্যটা দেখেন,
এটা আমার কাছে ডিজাইন হবে মিনিমাম 30 থেকে 40টা।
30 টাকা 40 টাকা ডিজাইন হবে।
আপনাকে আমি তিনটা ডিজাইন দেখাচ্ছি, তিন চারটা ডিজাইন দেখাচ্ছি, তিনটা দেখাইলাম। এই যে এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাকে।
ওকে, একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে আরেকটা কালেকশন। কালারটা দেখেন, একটা করে কালার দেখাচ্ছি, চারটা করে কালার হবে। উপর থেকে একটা নিচের কাজটা দেখেন, সুন্দর একটা কাজ।
একদম গেলেস মারতেছে রে ভাই এগুলো ভাই।
সামনের পার্টটা ইন্ডিয়ান, পিছনের পার্টটা হবে আপনার দেশি।
এই কালেকশন গুলো আমার আপুরা দেখলেই পছন্দ করে।
আপনারা দেখলে এগুলো পছন্দ করবে। আর এই অলওয়েজ এগুলো ঈদ কালেকশনের মাল, ঈদ কালেকশনের মাল।
ঈদ কালেকশন, হ্যাঁ? দেখেন একদম কম দামে নিতে পারবেন।
আমরা আগে আগে কালেকশন করছি, আমরা জেনুইন ফ্যাশন সব মাল আগে আগে কালেকশন করে থাকি।
দেখেন
আমাদের কাছ থেকে এখন যে মালটা নেবেন, পরবর্তীতে এই মালটা নিতে গেলে আপনি 70-80 টাকা করে বেড়ে যাবে।
এই ইসলামপুর যত মার্কেটে নতুন কালেকশন আপনাদের কাছ থেকেই তো বেশি আসে।
আপনি আমার থেকে আল্লাহর রহমতে অন্যজন কালেকশন আমার থেকে বেশি দিতে পারবেন, এটা গ্যারান্টি দিলাম আমি।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা 750 টাকায়, 750 টাকা।
750 টাকা। আচ্ছা, ওনাটা দেখাই দেন,
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা সিকোয়েন্স কাজ করানো, ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। ওকে,
এখন এটা হলো আপনার সিয়া, ইন্ডিয়ান সিয়া।
সিয়া
এই যে দেখেন কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ। এই যে গলার কাজটা, এখানে হবে আপনার হাতা।
একদম ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ ভাই?
ভাইরাল কালেকশন, প্যানেলের মধ্যে নাম লেখা আছে, দেখেন এই যে আমাদের নামও লেখা আছে।
আচ্ছা, নাম আছে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে
সিয়া দেখেন, সিয়ার কালেকশন দেখেন, স্টোনের কাজ করা আছে এগুলো,
স্টোনের কাজ করানো আছে, গলায় কাজ আছে, আপনার হাতে কাজ হবে। আপনার রাইট সাইড এটা, ব্যাক পার্ট এটা, ব্যাক পার্টও কাজ করানো আছে।
ব্যাক পার্টও কাজ করা আছে, হ্যাঁ? আচ্ছা,
এটার ওড়নাটাও দেখেন, এটার দাম হইলো আপনার 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
এগুলো কোয়ালিটি সিয়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলাই আপনি কয়দিন পরে এই মালই নিতে হবে আপনি 750 টাকা। এখন বর্তমানে আমরা অফারে দিচ্ছি, 650 টাকা।
750 করে অফার দিয়ে দিচ্ছেন।
এই একটা মাল দেখেন, এটা ওন্নাটাও দেখেন, ওন্নাটাও ইন্ডিয়ান ওন্না হবে, এটা দেশি ওন্না না, হ্যাঁ কাপড় ইন্ডিয়ান, ওন্না ইন্ডিয়ান।
650 টাকা। ইন্ডিয়ান, ইন্ডিয়ান হবে। ওকে,
দেখছেন পুরো পাঁচ হাত ওন্না, খুব গর্জেস কাজ করানো ওন্না, আরি কাজ করানো ওন্নাটা।
5 হাত হবে। আচ্ছা,
এখন আপনাদের দেখাবো আমি সাদা বাহার।
সাদা ভার।
এটার দাম হলো অনলি 440 টাকা।
ওরে ভাই,
কটনের মধ্যে 100% কটন, 440 টাকা, ফুল আরামদায়ক একটা কাপড়, গরমের আরাম।
গরমে আরাম। হ্যাঁ দেখেন 440 টাকা
440 টাকা। 440 টাকার মধ্যে আপনি থ্রি পিস পাচ্ছেন একটা। এটা ওন্নাটাও দেখেন
থ্রি পিস। এই দেখেন দোপাট্টাটা দেখেন,
কত সুন্দর প্রিন্ট করানো ওন্নাটা, একটু দেখেন। এই যে দোপাট্টাটা,
এর একটা দোপাট্টাতে ভাই 400-500 টাকা বিক্রি হয়
ওন্নার দামে থ্রি পিস পাচ্ছেন, আমরা অফারে দিচ্ছি, ওন্নার দামে থ্রি পিস পাচ্ছেন 440 টাকা, 40 টাকা।
অন্য দামে। আচ্ছা, অফারে। আচ্ছা, 440 টাকা
এই যে এটাও সাদাবাহার, এটাও দেখেন ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। কালারগুলো এটার মধ্যে 5টা কালার হবে, প্রতিটা 5টা করে, হ্যাঁ 5টা 4টা করে কালার হবে আমাদের এখানে।
সাদা বাহার, 4টা করে কালার হবে। আচ্ছা, আপনাদের এভাবে পেটি পেটি কালেকশন থাকে?
এটা ওন্নাটাও দেখেন সব পেটি পেটি, এই যে এখানে এই যে সাদাবাহারের সব পেটি পেটি কালেকশন এগুলা
হ্যাঁ ভাই। আচ্ছা, মূলত যারা সেটিং সেটিং বিক্রি এরা হলো মূলত পাইকারি। হ্যাঁ ভাই,
পাইকার। হ্যাঁ আমরা খুচরা বিক্রি করি না, আমাদের এখানে পাইকার। এই যে ওন্নাটা দেখেন সাদাবাহারের, ওন্নার দামে থ্রি পিস 440 টাকা।
সাদা বাহার 440 টাকা।
জি,
পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এটা হলো কারিজমা, কারিজমা কটনের মধ্যে 100% কটন, আপনার বিগ সাইজ, যে কোনো মানুষের হবে এটা, যে কোনো আপিদের হবে এটা, মোটা হোক লম্বা হোক যে কোনো আপিদের হবে।
ক্যারিজমা, একদম যে কোনো আপুদের হবে এগুলো। আচ্ছা, 510 টাকা।
এটা দাম হলো আপনার 510 টাকা, 510 টাকা। এটা ওন্নাটা দেখেন, ওন্নাটা অনেক সুন্দর ওন্না হবে।
আরে ভাই, অন্য কি রে ভাই, এটার
এটা ওন্না মার্শাল্লাহ অনেক বড় ওন্না, একটু দেখেন স্পেশাল ওন্না।
একদম স্পেশাল। হ্যাঁ, এগুলো
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে 40 থেকে 50টা, আপনাদের একটা দেখালাম আমি।
ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন আছে।
এভাবে সেটিং সেটিং দেখেন।
হ্যাঁ এই যে সেটিং সেটিং, এই যে
হ্যাঁ, আচ্ছা, আপনাদের তো গোডাউনে অনেক অনেক কালেকশন থাকে।
আমার আরো গোডাউন ভর্তি মাল আছে, আপনার গোডাউনে গেলে আপনার গোডাউনে নিয়ে মাল দেখাবো আপনাদের আমি।
আচ্ছা,
এটা হলো কারিজমা ভিআইপি,
কারিজমা ভিআইপি।
ভিআইপি, এটা জমজম কালেকশনের মধ্যে কারিজমা আর কি।
আচ্ছা, 580 টাকা,
এটার দাম হলো 580 টাকা। আপনাদের আমি 20 টাকা করে লেস করে দিব 560 টাকা।
560 টাকা।
হ্যাঁ অফার, এটা 20 টাকা করে অফার, পাইকারিতে 20 টাকা কম।
পাইকারিতে 20 টাকা কম মানে ভাই অনেক,
এখন আমরা নতুন কালেকশন শুরু করতেছি, যাতে আপনারা পরবর্তীতে আসলে এই মালের দামই আপনার পিস করে আরো 30 টাকা বাড়বে।
আরো 30 টাকা বাড়বে।
হ্যাঁ এখন অফারে যারা নেবেন আর এই মালগুলো নিয়ে কালেকশন করলে আপনি বিক্রি করে শান্তি পাবেন, মাল বিক্রি করে লাভও করতে পারবেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
ওকে, শান্তি হবে। আচ্ছা,
এটা ওন্নাটাও দেখেন, এই যে এটার ওন্নাটা দেখেন, ওন্নার দামে থ্রি পিস
এই দেখেন অন্য দামে থ্রি পিস হচ্ছে। এই দেখেন ওড়নাটা দেখেন
দেখছেন, ওন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওন্না, আপনার 5 হাত তো বড় হবে ওন্নাটা, দেখছেন।
অনেক বড়। হ্যাঁ, 5 হাতের বড় হবে। আচ্ছা,
এখন আপনাদের দেখাবো আমি জয়পুরীর মধ্যে 4-5টা ডিজাইন দেখাবো। আমার ডিজাইন আছে 50টার উপরে, 4-5টা ডিজাইন দেখাচ্ছি। এটা হলো জয়পুরি,
জয়পুরি
জয়পুরি দেখেন কাজটা দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন দেখেন এগুলো।
জয়পুরি। এটার দাম হবে 490 টাকা।
490 টাকা পাইকারি কালেকশন।
হ্যাঁ পাইকারি, খুচরা কোনো সেল নেই, পাইকারি। এটা কালার হলো 4টা।
আচ্ছা, 4টা হবে।
এটা ওন্নাটা একটু দেখেন, এই যে দেখেন ওন্নাটা, মাশাআল্লাহ, ওন্নাটা দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওন্না দেখলে যে কোনো আপুদের কাপড়টা পছন্দ হবে।
পছন্দ হতে হবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ। এটা যদি কোনো রকম সমস্যা হয় আপনার বানানো কাপড় আমরা ফেরত দিব, এরকম গ্যারান্টি।
এরকম গ্যারান্টি দিচ্ছেন?
আপনি যেই কোনো কাপড় একটু কষ উঠলেও বানিয়ে আসবেন, আপনি কাপড় ফেরত পাবেন আমার কাছে।
জবান থাকবে তো?
জবান জেনুইন ফ্যাশনের কথা যদি আনজেনুইন হয় কোনোদিন আমার দোকানে আসবেন না।
আচ্ছা, কথাও জেনে কাপড়ও জেনে,
কাপড়েও জেনুইন ইনশাল্লাহ, আপনাদের দোয়া আমাদের কথায় কাজে সব জেনুইন পাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার জয়পুরি ফ্রি সাইজ, একের মোটা আপুদেরও হবে, লম্বা মোটা আপুদেরও হবে।
একদম ফ্রি সাইজ, মোটা ভিতরে হবে।
এটাও 490 টাকা দামি। এটা আপনাদের কামিজটা দেখালাম, দেখেন। এখন ওন্নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওন্নাটা।
আচ্ছা
আমাদের থেকে কমে পুরো ইসলামপুরে কেউ দিতে পারবে না, এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ওন্নাটা
এগুলো কত দিচ্ছেন?
490 টাকা।
490 টাকা।
জি, এটা হলো অফার।
আচ্ছা অফারে।
আপনি কিছুদিন পর আসলে এটা 550 টাকা বিক্রি হবে।
হ্যাঁ ওকে,
এটা হলো আপনার জমজম,
জমজম। হ্যাঁ
হ্যাঁ 750 টাকা।
একদম গরমের একটা হিট একটা কালেকশন দেখেন,
হিট কালেকশন। এই যে যদি 2 নম্বর কাপড় চিনতে চান, এই যে বাইরের লেখা দেখবেন জমজম, অরিজিনাল লেখা থাকবে।
আপনাদের কাপড়ে লেখা থাকবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কাপড়ে লেখা থাকবে জমজম। এই যে দেখেন 2 নম্বর কাপড় অনেকজনে মিক্স করে বিক্রি করে, আমরা মিক্স করে বিক্রি করি না। আমাদের দোকানের নাম জেনুইন ফ্যাশন, আমাদের কাজেও জেনুইন পাবেন, কথাও জেনুইন পাবেন। কথা কোনো লড়চড় হলে আমাদের দোকানে আর আসবেন না কোনোদিন।
ওকে
এই যে দেখেন এটা ওন্নাটা, এই যে দেখেন এটা ওন্নাটা।
আচ্ছা, এই দেখেন দোপাট্টাটা,
এই যে এটা কালার হবে আপনার তিনটা, একটা কালার আপনাদের দেখালাম।
মাশাআল্লাহ, তিনটা করে কালার হবে।
জি, এই যে এটাও জমজম, এটার কালেকশনটাও দেখেন আপনি, বিগ সাইজের কাপড়।
জমজম
আর দেখেন আরেকটা জিনিস ফলো করেন, আমাদের জমজমের প্রতিটা পাইরের ভিতরে লেখা আছে জমজম, জমজম।
জমজম। হ্যাঁ আচ্ছা,
এই যে সামনের সাইড, এটা হলো আপনার back side.
Back side একদম ডিজিটাল প্রিন্টের ভিতর,
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো 750 টাকার মধ্যেই। এটা ওন্নাটাও দেখেন আবার, এটা ওন্নাটাও অনেক সুন্দর হবে এটা পরে।
অনেকটা সুন্দর হবে। হ্যাঁ আচ্ছা, এই একটা ওড়না দেখেন, ওয়াও,
এই যে দেখেন ওন্নাটা, এই একটা ওন্না। জমজমের মধ্যে আমরা বেশি দেখাচ্ছি না, আমাদের মাল আছে আপনার নামাজি ওন্না, পুরা নামাজি ওন্না, পাঁচ হাত ওন্না হবে, একটু কম হলে নিবেন না।
একদম নামাজ ওড়না হবে ভাই এগুলো। আচ্ছা আচ্ছা,
আমাদের জমজমের মধ্যে এই আরেকটা কালেকশন দেখেন, এটা ফুলটা কত গর্জেস, এটা স্ট্যান্ডার্ডের মধ্যে বয়স্ক সবাই পড়তে পারবে,
একদম মনে হচ্ছে ফুটন্ত ফুল ফুটে আছে দেখেন।
একবারে ফুটন্ত ফুলের মতো। দেখেন একটু তাকিয়ে, অনেক সুন্দর ডিজাইন, গলাও কাজ আছে, আপনি যেভাবে মন চায় বানাইতে পারবে, যে কোনো আপুরা বয়স্ক আন্টিরাও বানাতে পারবে।
আচ্ছা
এটা ওন্নাটাও দেখেন, এটাও নামাজি ওন্না।
এই দেখেন ওড়নাটা নামাজ ওড়না হবে।
হ্যাঁ এই দেখেন পুরো পাঁচ হাত প্যানেলটা খোলো, 750 টাকা।
জমজম কত দিচ্ছেন?
কিন্তু অরিজিনাল জমজম, যেটা জমজম পাইরে লেখা থাকবে না, ওটা হলো 2 নম্বর।
750। একদম এটা অরিজিনাল
অনেক দোকানদার মিক্স 2 নম্বর মিক্স করে বিক্রি করে। এই যে দেখেন আমাদের জমজম, আমাদের কাপড়গুলো প্রতিটা কাপড়ের পাইরের মধ্যে লেখা থাকবে জমজম। আমাদের কাছে কোনো ভেজাল পাবেন না।
জমজম লাগাতে। আচ্ছা
অনেকে ভেজাল করে বিক্রি করে, আমরা ভেজাল করে বিক্রি করি না। এই যে এটা হলো রাইট সাইড, এটা হলো ব্যাক সাইড, দোনোটা সাইডে আপনি একটু ফলো করেন, অনেক সুন্দর ডিজাইন।
ব্যাক সাইড ওকে, ডিজাইন আছে।
এটা ডিজাইন আমার কাছে অনেক আছে, আপনাদের কাছে কয়েকটা কাপড় আমি শো করতেছি।
আমরা একটা করে স্যাম্পল ধারণা দিচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, একটা করে স্যাম্পল ধারণা দিচ্ছি আপনাদের।
দেখেন এছাড়া ভাইদের দেখেন কত জমজমের কালেকশন, আপনারা ভিডিও কলে এগুলো দেখতে পারবেন, তাছাড়া সরাসরি দোকানে এসেও দেখতে পারবেন।
সরাসরি দোকানে এসেও দেখতে পারবেন, আপনারা অনলাইনে মাল কিনলেও কেউ কিনতে পারবেন। আমাদের নাম্বার দিয়ে দেবো আপনাদের। এই যে দেখেন ওনাটা,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে তো মাল নিতে পারতেছে ভাই।
অবশ্যই আপনি অনলাইনে মাল নিতে পারবেন আমাদের, খালি আমার মালের স্ক্রিনশট মেরে আমাকে ফোন দিলে পাবেন আমাকে।
ওকে, আচ্ছা,
এই যে জমজমের আরেকটা কালেকশন দেখেন, এত কালেকশন কারো কাছে পাবেন না, ভিআইপি কালেকশন এগুলো।
একদম ভিআইপি এগুলো দেখেন,
এটা কাপড়ের নামও ভিআইপি জমজম।
ভিআইপি জমজম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো রাইট সাইড, এই যে এটা হলো আপনার ব্যাক সাইড।
ব্যাক সাইড।
দেখেন
আচ্ছা,
এটার ওড়নাটাও দেখেন, অনেক সুন্দর ওড়না। আমাদের কোয়ালিটিগুলো আপনি অন্য দ্বিতীয় কোনো দোকানে পাবেন না।
এই দেখেন অন্যটা দেখেন।
এই দেখেন, আমরা যেগুলো দেখাবো আমাদের কথায় কাজে মিল না থাকলে কোনোদিন আমাদের দোকানে আসবেন না।
আচ্ছা,
কথায় কাজে মিল থাকতে হবে আমাদের দোকানে।
হ্যাঁ, এটা কি কালেকশন?
এটা হলো এসকে কারি, এসকে কারি নতুন ডিজাইন,
এক্সকে কারি, একদম আড়ি সিকোয়েন্স দুটোই কাজ করা আছে,
আর এই সিকোয়েন্স কাজ করানোর মধ্যে নতুন নাম আসছে, এটার নাম হলো এসকে কারি।
এসকে কারি।
হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন, এই যে সামনে হইলো পার্টটা হইলো এটা, আপনার পিছনের পার্টটা হইলো প্লেন, প্লেনের মধ্যে নিচে আবার ডিজাইন আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন ডিজিটাল।
ডিসপ্লেটা দেখেন একটু, অনেক সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা,
এটার দাম হইলো আপনার 920 টাকা, 920 টাকা।
920 টাকা।
এটার ওড়নাটা দেখেন, এই যে 920 টাকা।
এই দেখেন অন্যটা দেখেন,
এগুলো আপনার একটা নিয়ে 1500 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে, 1500 টাকা বিক্রি করে, হ্যাঁ 1500 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে।
চোখ বন্ধ বিক্রি করতে পারবে,
যদি বেচতে না পারবেন আমার মাল আমাকে ফেরত দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, গ্যারান্টি।
এরকম গ্যারান্টি দিচ্ছেন?
বেচতে না পারলে আপনার মাল
এরকম গ্যারান্টি ইসলামপুরে ভাই অনেকে দেয় না ভাই।
ভাই, আমরা জেনুইন ফ্যাশন, আমার দোকানের নামটা বারে বারে দেখেন, জেনুইন ফ্যাশন। কোনো ভেজাল যদি কথা বলবো, আমার কথায় কাজে মিল না থাকলে কোনোদিন আমার দোকানে আসবেন না।
জেনুইন ফ্যাশন, হ্যাঁ, একদম জেনুইন কালেকশন দেখেন,
জেনুইন ফ্যাশন, জেনুইন কালেকশন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও 920 টাকা। এটার মধ্যে কালার হবে চারটা কালার, চারটা করে কালার হবে।
চারটে করে কালার হবে।
এটা রাইট সাইড, এটা ব্যাক সাইড।
হ্যাঁ, ব্যাক সাইড একদম ডিজিটাল প্রিন্ট এগুলো হবে।
হ্যাঁ, এটাও 920 টাকা। ডিজিটাল প্রিন্ট, একবারে নতুন প্রিন্ট, ঈদ কালেকশন, এখনো বাজারে আপনি সব দোকানে পাবেন না এগুলো।
আচ্ছা,
আমাদের যারা কাছে পাবেন আমাদের থেকে নিয়ে এরা বিক্রি করতেছে। এই যে দেখেন, এই ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা দেখেন, সিকোয়েন্স কাজ করানো, অনেক সুন্দর কাজ করানো।
সিকোয়েন্সে কাজ করা, মাশাআল্লাহ।
এটা আছে আপনার এসি কটনের মধ্যে দামি একটা কাপড়। এই যে দেখেন কাজটা দেখেন, গলার কাজ আছে, আপনি নিচের প্যানেলের কাজটা দেখেন, কি সুন্দর একটা কাজ, আলহামদুলিল্লাহ।
এসি, হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এসি কটন, হাতেও কাজ আছে। এই যে দেখেন
এগুলো পড়লে এসি ফিল হবে। হ্যাঁ,
এসি এসি একেবারে এসির মতো লাগবে কাপড় গায়ে দিলে। এই কাপড়টার দাম হইলো আপনার 920 টাকা, 920 টাকা।
আচ্ছা, 920 টাকা, এত কমে দিচ্ছেন?
আপনি আমরা কিছুদিন আগে এই কাপড় বিক্রি করছি 1100 টাকা করে, এখন আমরা অফারে দিচ্ছি মাল 920 টাকা।
1100। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন অন্যায় কি কাজ কি রে ভাই এটার,
এটা ওড়নাটা একটু দেখেন, আরে মাশাআল্লাহ, দেখেন কাজটা দেখেন, ওড়নার কাজটা দেখেন, একটু তাকায় দেখেন ওড়নার কাজটা, যে কোনো আপুদের পছন্দ হবে ওড়নার কাজ দেখলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পছন্দ হতে হবে। হ্যাঁ, আচ্ছা, এসি কটন, 5টা কালার হবে,
এই যে এটাও আবার একটা এসি কটন, এটার মধ্যে কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে। এটার দাম হবে 800 টাকা পাইকারি।
800 টাকা পাইকারি। হ্যাঁ,
হ্যাঁ, বান্ডিল নিতে হবে 5 কালারে 5টা। যদি কেউ কোনো আপু এসে বলবেন যে ভেঙে নিব দুইটা তিনটা, ভেঙে হবে না, পাঁচটা পাঁচটা নিতে হবে।
হবে না? হ্যাঁ, আচ্ছা,
এটা 800 টাকা পিস। এটা কাজটা দেখছেন, সামনের কাজ আছে, পিছনে প্লেন,
পিছনে আছে। হ্যাঁ, আচ্ছা,
পেছনে কাজ নেই। এটা ওড়নাটা দেখেন, এটা হলো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, যারা নেবেন স্ক্রিনশট মেরে এই কাপড়টা আমাদের কাছে স্যাম্পল পাঠালে স্ক্রিনশট মেরে রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, 800 টাকা।
800 টাকা, এটা 800 টাকা। এটা আছে আবার এসি কটনের মধ্যে, এটা 700 টাকা। দেখেন কাজটা দেখেন, 700 টাকা।
এসি
এত কম দামের মধ্যে কি কাজ করে কাপড় দিতে পারবেন আপনার? সিকোয়েন্স কাজ করা, গর্জেস কাজ করানো 700 টাকা।
একদম ভারী কাজ করা আছে, হ্যাঁ, গর্জিয়াসের ভিতর।
দেখছেন 700 টাকার মধ্যে কাজটা।
আচ্ছা,
আবার এটা ওড়নাটাও দেখেন, ওড়নার দামে থ্রি পিস পাচ্ছেন এক হিসাবে আপনারা, ওড়নার দামে থ্রি পিস
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও,
700 টাকা, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা,
এটা 5 কালার করে নিতে হবে, 5 কালার দাম আসবে আপনার 3500 টাকা।
3500 টাকা।
এই যে দেখেন একটা, এটা হলো 850 টাকা। এর নাম হলো অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল ডিজাইনটা দেখেন,
অ্যাঙ্গেল ডিজাইন কি রে ভাই?
প্যানেলটাও দেখেন একটু, অনেক সুন্দর প্যানেল।
আচ্ছা, 805।
850 টাকা। এটা ওড়নাটা দেখেন,
এগুলো সেটিং সেটিং নেওয়া লাগবে, হ্যাঁ।
সেটিং নেওয়া লাগবে ভাই, এগুলো প্রত্যেকটাই সেটিং নিতে হবে না, 1-2 পিস করে হবে না, 5 পিস 5 পিস নিতে হবে এটা কাজ করা।
আচ্ছা, এগুলো এক দুই পিস করে হবে না? আচ্ছা, কাজ করা।
হ্যাঁ, এই এটা আছে আবার আপনার 700 টাকার মধ্যে।
ওয়াও,
দেখেন 700 টাকার কাজের কাপড়টাও দেখেন, আপনি অন্য দোকান থেকে কিনতে যাবেন 800 টাকার কমে কিনতে পারবেন না।
একদম বোরিং,
আমরা নিজেরা কোম্পানি, আমরা নিজেরা মাল তৈরি করি, যে কারণে আমাদের থেকে কমে পাবেন।
পাইকারি দেয়। আচ্ছা আচ্ছা, কমে দিতে পারছেন,
আমাদের থেকে কমে আপনি ইসলামপুরে কেউ দিতে পারবেন না, এটা আপনাদের আমরা গ্যারান্টি দিয়ে দিলাম, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিচ্ছেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই যে এটা অন্যটাও দেখেন,
এই দেখেন অন্যটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শাইনিটা করতে পারবো। এই যে এটা আছে আবার এসি কটনই, এটার দাম 700 টাকা।
এটা কি রে ভাই?
দেখেন
এসি কটনের ভিতর, হ্যাঁ।
না, এটা 6টা কালার হবে এসি কটনের মধ্যে। কাজটা ভালো করে ফলো করেন, গলায় কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
700 টাকার মধ্যে এটা কালার 6টা, 6টাই নিতে হবে যে নিবে।
6টা কালার, ওকে।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন অন্যটা দেখেন, এগুলো কুরবানির ঈদের একদম হিট হবে। দেখেন এগুলো আপনারা পাইকারি দোকানে রাখলেই বিক্রি হবে, দেখেন।
হিট কালেকশন, হিট কালেকশন। আমার দোকানে ছাড়া আপনি ইসলামপুরে দ্বিতীয় দোকানে পাবেন কিনা সন্দেহ আছে।
আচ্ছা,
আমরা নিজেরা তৈরি করছি। এই যে আরেকটা মাল আছে, এটা নাম হলো সিকোয়েন্সের মধ্যে এসি কটন, 800 টাকা।
সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ,
হ্যাঁ দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ, আপনি গলার কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, 800 টাকা দাম।
সুন্দর আছে, হ্যাঁ,
এটা কালার হবে 5টা।
800 টাকা।
এই যে এটা ওড়নাটা দেখেন,
আচ্ছা, এই দেখেন অন্যটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন,
এবং কোয়ালিটি আছে এগুলোর,
একের কোয়ালিটি ফুল ওড়না, নামাজি ওড়না, 5 হাত ওড়না হবে।
5 হাতের না হবে।
আমাদের চেয়ে কমে আশা করি।
ভাই আপনাদের কাছে কত ডিজাইন রে ভাই?
অনেক ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন এসি কটন। আবার এই ডিজাইনটা, এটার দাম হলো 720 টাকা।
720 টাকা।
হ্যাঁ কাজটা দেখছেন কত সুন্দর গর্জেস একটা কাজ, ভালো করে দেখেন।
আচ্ছা, গর্জিয়াসের ভিতর
এটা ওড়নাটাও দেখেন, এটার মধ্যে কালার আছে 5টা।
5টা আছে, হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না, 5 হাত ওড়না হবে।
নামার জন্য হবে।
হ্যাঁ টান দাও একটু দূরে টান দাও। এই যে দেখেন,
এই দেখেন নামার জন্য। আচ্ছা,
এই যে এটা আবার দেখেন এসি কটনের মধ্যে আরেক ডিজাইন, গলায় কাজ, নিচের প্যানেলে কাজ, আবার হাতেও কাজ আছে।
একদম নেকলেস ছড়া লাগবে না ভাই, এগুলো
এই যে দেখেন হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে।
হাতে কাজ আছে। আচ্ছা, অনলি 720 টাকা,
অনলি 720 টাকা, অনলি 720 টাকা। কিছুদিন পরে কিনবেন এটাই 800 টাকা আমাদের কাছ থেকে।
800 টাকা চলে যাবে।
হ্যাঁ এখন অফারে দিচ্ছি বলে আপনাদেরকে 80 টাকা করে কমাই দিয়ে যাচ্ছি। কি আমরা নিজেরা মাল তৈরি করছি, সীমিত লাভে বিক্রি করি আমরা।
আচ্ছা,
এই যে দেখেন মাল 720 টাকা, গলায় কাজ, হাতে কাজ, প্যানেলে কাজ, 5টা কালার এটার।
720 টাকা। আচ্ছা, 5টা করে কালার হবে।
এই যে এটা হবে আপনার 700 টাকা। দেখেন কাজটা দেখেন, এটা হলো রুলেক্স, কোরবানি ঈদের কালেকশন রুলেক্স, রুলেক্স কাজ করানো এটার মধ্যে।
কুরবানি ঈদের কালেকশন। হ্যাঁ, রোলেক্স।
এটা 700 টাকা।
আচ্ছা,
এটা কালার হবে 5টা, এটা কালার 5টা।
পাঁচটা। হ্যাঁ,
এটা ওড়নাগুলো একটু দেখেন, এই যে এটার ওড়নাটা দেখছেন, ওড়নাটা কত সুন্দর, কত গর্জেস কাজ করানো।
এই দেখেন অন্যটা দেখেন, গর্জিয়াসের ভিতর। আচ্ছা,
এই যে এটা দেখেন আবার এই আরেকটা ডিজাইন, গলায় কাজ আছে, নিচের প্যানেলের কাজ আছে, কাজটা একটু ফলো করেন। এটা 720 টাকা, 720 টাকা।
720 টাকা।
বা হাতাও কাজ আছে, অনেক সুন্দর কাজ আছে।
হাতার কাজ আছে। হ্যাঁ,
এত কম দামে কেউ দিতে পারবে না ইসলামপুর আমাদের মতো।
চ্যালেঞ্জিং দামে। হ্যাঁ,
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। কেন আমরা নিজেরা মাল বিক্রি করি, আমরা নিজেরাই মাল তৈরি করি, আমাদের প্রস্তুতকারক কোম্পানি আমরা নিজেরাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
720 টাকা। এটা কালার হবে 5টা। এই যে এটা ওড়নাটা দেখেন,
720 টাকা। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর আছে এগুলো,
অনেক সুন্দর ওড়না। এই যে এটা হলো 700 টাকা, এসি কটনের মধ্যে দেখেন,
এসি কটনের ভিতর অফারে।
এসি কটনের মধ্যে অফারের কাপড় এগুলা, 800 টাকার কাপড় 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা,
এই দেখেন অন্যটা দেখেন, একদম কোয়ালিটি এগুলো। হ্যাঁ, একদম নামার জন্য।
কোয়ালিটি ফুল ওড়না, রং কস সব গ্যারান্টি। আর বারে বারে এক কথা বলি আমি, যদি কোনো রকম সমস্যা হয় বিক্রিত মাল ফেরত, বানানো মাল আপনার ফেরত।
আচ্ছা, বারবার বলতেছেন। হ্যাঁ,
হ্যাঁ, বানানো মাল ফেরত, জেনুইন ফ্যাশনের এই একটা গ্যারান্টি। এই যে এটা দেখেন আবার সিকোয়েন্স কাজ করানো, এটার দাম হবে 800 টাকা।
800 টাকা।
800 টাকা। কাজটা একটু ভালো করে দেখেন, অনেক গর্জেস কাজ।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াসের ভিতর 5টা করে কালার হবে, প্রতিটা কাপড়ে 4-5 টাকার কালার আছে।
800 টাকা। এটা কালার হবে 5টা, একটা কালার আপনাকে শো করলাম। কালার দেখতে চাইলে কল দিয়ে ভিডিও কলেও দেখতে পারবেন, 5টা করে কালার। আপনার প্রতিটা কাপড় কল দিয়েও দেখতে পারবেন, ভিডিও কলেও দেখতে পারবেন, আইসেও দেখতে পারবেন। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ এটা হলো বয়েলের মধ্যে সিকোয়েন্স কাজ করানো, এটা দাম হলো 1100 টাকা।
আচ্ছা, অন্যটা দেখেন, ওয়াও,
এটা সাইজটা দেখেন, এটা যত মোটা মানুষ হবে ইজিলি হবে, যত মোটা মানুষ যত লম্বা মানুষ হবে।
মাশাআল্লাহ, দেখেন সবাই যাবে। হ্যাঁ, আচ্ছা,
1100 টাকা, 100% কটন বয়েলের মধ্যে এটা।
কটন বয়ের ভিতর
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন একটু, এই যে ওড়নাটা হলো এটা, আপনার সালোয়ারও কাজ হবে, সালোয়ারও কাজ আছে, এই যে সালোয়ারও কাজ আছে এটার মধ্যে, সালোয়ারও কাজ আছে এটার মধ্যে।
সালোয়ারের কাজ আছে। আচ্ছা, সালোয়ারের কাজ আছে। ওকে, 1100 টাকা।
এটা হলো 1100 টাকা। হ্যাঁ, এটাও আপনার 1100 টাকা।
এই একটা কালেকশন
এই যে দেখেন কালেকশনটা, আমাদের ডিজাইনটা একটু ভালো করে ফলো করেন। এই দেখেন,
ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ
ওকে, এটা কত দিচ্ছেন?
এটা 1100 টাকা। এটাও সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ারের কাজটা দেখেন, সালোয়ারের কাজ, এটা ওড়নাটাও দেখেন।
1100 টাকা। সালোয়ারের কাজ আছে
এগুলি একই রেটের মাল দেখাচ্ছি এখন। এটা হলো 1100 টাকা, এটা সুতির মধ্যে 100% কটন বয়েল।
সুতির ভিতর,
এই যে আরেকটা ডিজাইন দেখেন এই রেটের মধ্যে, এটা 1100 টাকা।
100% হবে,
কাজ দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ,
একদম ফ্রি সাইজের ভিতর দেখেন কত সুন্দর কোরবানিদের কালেকশন।
ফ্রি সাইজ। বাংলা ছবি জাম্বু অভিনয় করছে না, জাম্বুও যদি আসবে এরও হবে, এত মোটা কাপড়।
হ্যাঁ, এরকম হবে।
এই যে দেখেন পাশে কত বড়।
আচ্ছা আচ্ছা,
বললাম না জেনুইন কালেকশনের সব কথাই জেনুইন হইতে হবে, কোনো কথা আনজেনুইন হবে না।
জেনুইন হবে,
এটাও সালোয়ারের কাজ আছে, এই যে দেখেন, এই যে এটার ওড়নাটাও দেখেন।
সালোয়ার কাজ আছে।
কোনো কথা নয় ছয় হবে না, আমাদের কাজে কাজে মিল না থাকলে, কথায় কাজে মিল না থাকলে কোনোদিন আর আসবেন না।
আচ্ছা, এই এক,
আমরা সততার সাথে ব্যবসা করি, আমাদের ব্যবসা হলো সততা, আমাদের মেন মূল হলো সততা। এই যে আরেকটা কালেকশন দেখেন,
ওয়াও,
এটার 5টা কালার হবে, এটাও সালোয়ারের কাজ করা, এটা দাম 1100 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো,
প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন, গরমের আরাম, গরমের আরাম।
আরাম।
এটা 5টা কালার হবে। এই যে সালোয়ারের কাজ, এই যে ওড়নাটা দেখেন,
পাঁচটা হবে, সালোয়ার কাজ।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এটা দেশি কোয়ালিটির মধ্যে আপনাদের এগুলো কাপড় মালহার, পাকিস্তানি কালেকশনের ডুপ্লিকেট মালহার, নতুন design, copy Collection.
মালহার। হ্যাঁ আচ্ছা, মালহার। হ্যাঁ, copy collection Pakistani.
হ্যাঁ, পাকিস্তানি কপি কালেকশন, খুব সুন্দর একটা ডিজাইন, কালারফুল ডিজাইন, দেখছেন?
আচ্ছা, কালারফুল। হ্যাঁ আচ্ছা, ওড়নাটা দেখেন, নামার জন্য হবে।
এই একটা ডিজাইন। এই যে এটা ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, সালোয়ার হবে 2.5 গজ, প্রতিটা 2.5 গজ সালোয়ার হবে, কোনোটা 2.5 গজের চেয়ে কম হবে না।
আচ্ছা, 2.5 গজ হবে।
এই যেটাও মালহার,
ওয়াও,
2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, আর লং সাইজ কামিজ, যে কোনো মানুষের হবে।
লং সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটাও মালহার, এটার মধ্যে ডিজাইন আছে আপনার মিনিমাম 40 থেকে 50টা ডিজাইন হবে। আপনাদের আমি দুই একটা ডিজাইন দেখালাম আর কি। এলা যারা আপুরা বাইরে দেখবার চান, ভিডিও কল দিলে ভিডিও কলও দেখাতে পারবো, আর এসে দেখলো আপনারা এসেও দেখতে পারবেন।
মালার। হ্যাঁ
হ্যাঁ, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না এগুলো।
আচ্ছা, জমজম
এটা হলো আপনার জমজম। এই একটা ডিজাইন দেখালাম, ডিজাইন আছে আমার কাছে মিনিমাম 100 ডিজাইন হবে, 100 ডিজাইন আছে।
100 ডিজাইন আছে
এই যে এখন দেখাবো আপনাদের একটা ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন কি গর্জিয়াস একটা কাজ, পুরা ইসলামপুরের মধ্যে দ্বিতীয় দোকানে আমার কাছে ছাড়া পাবেন না।
ইন্ডিয়ান। আচ্ছা, 2200 টাকা
এটা প্রাইস হলো 2200 টাকা, 2200 টাকা। এটা হলো কামিজটা, এই যে হলো আপনার হাতাটা, হাতাটাও দেখেন আনকমন একটা ডিজাইন দেওয়ানো হাতা, একবার আনকমন ডিজাইনটা দেখেন।
হাতাটা। আচ্ছা, একদম আনকমন। হ্যাঁ ডিজাইন
সালোয়ারও কাজ হবে এটা, এই যে সালোয়ারের কাজ আছে, সালোয়ারের কাজ আছে।
সালোয়ার
এটা অন্যটা একটু দেখেন লক্ষ্য করে।
চশমা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, এটার নাম হলো চশমা ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটার কাজ আছে, বাইরেও আপনার যে কাজ আছে, কাটিং কাজ।
ওকে, কাজ আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো আপনাকে জর্জেট। এই যে ওয়েটলেস জর্জেট, এটার দাম হলো 1200 টাকা।
জর্জেটের ভিতরে
এটার মধ্যে কালার আছে 8টা, যে কোনো কালার মন চায় নিতে পারবেন। গর্জেস কাজ করানো, ফুল বডিতে কাজ করানো, এই দেখেন হাতেও কাজ আছে, আপনি পুরো সালোয়ারও কাজ হবে, এটা সালোয়ারও কাজ আছে।
নিতে পারবে। সালোয়ার আছে
হ্যাঁ, ওন্নাটাও আবার দেখেন, ওন্নাটা এটা 5 হাতের চেয়ে বড় হবে, দুই সাইডে কাজ আছে, আবার দুই সাইডে কুচি আছে।
5 হাতের,
এই যে দেখেন দুই সাইডে কাজ, দুই সাইডে কুচি।
কুচি আছে। হ্যাঁ কুচি
এগুলো 1200 টাকা পিস, কালার আছে 9টা, আপনার যেই কটা মন চায় বেছে নিতে পারবেন এটা থেকে।
নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো আপনার white gold, white gold, এটা কাজটা একটু দেখেন।
ওকে, এই যে white gold, রোজার তো কাঁপাইছে ভাই এটা ভাই
এটা রোজার ঈদ কাঁপাইছে, কোরবানি ঈদও কাঁপাবে। এটা নতুন ডিজাইন, রোজার ঈদের ডিজাইন শেষ, এটা হলো কোরবানি ঈদের ডিজাইন। এটা 1250 টাকা পিস, সালোয়ারের কাজ হবে।
ডিজাইন। হ্যাঁ সালোয়ারের কাজ হবে,
হ্যাঁ, সালোয়ারের কাজ আছে, এই যে দেখেন সালোয়ারের কাজ, পিস 1250 টাকা।
সালোয়ারের কাজ আছে।
এই যে কামিজের কাজটা দেখছেন, এখন ওন্নার কাজটা দেখেন একটু।
আচ্ছা, কামিজের
এই যে ওন্নাটা
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, মা 1250,
1250 টাকা। এই যে হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন ভরে যাবে, মন জুড়ানো কালেকশন।
একদম মন জোয়ানো কালেকশন। হ্যাঁ
5টা করে কালার হবে, আপনি যে কোনো আপুরা দেখবে এটা পছন্দ করবে। এটা আপনার 1250 টাকা, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন মিনিমাম 2000 টাকা, 2000 টাকা বিক্রি করতে পারবেন।
2000 টাকা।
কিছু জন্য এটা সালোয়ারও কাজ আছে, দেখেন সালোয়ারও কাজ আছে।
সালোয়ারের কাজ আছে।
এরকম গর্জেস কাজ কোনো কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অন্যটাও দেখেন,
ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, পুরোটা দেখো, এই যে পুরো পাঁচ হাত ওড়না আছে।
5 হাত আছে।
হ্যাঁ, এই যে এটা আবার, এটা আপনার সিকুয়েন্সের মধ্যে হোয়াইট গোল্ড
আচ্ছা, সিকোয়েন্সের ভিতর।
সিকুয়েন্সও বলে, এটা ইব্রাহিম কারিও বলে অনেকজন।
আচ্ছা আচ্ছা,
এটা কাজটা দেখেন, নিচেও কাজ আছে, আপনার গলাও কাজ আছে। এটা কালার হবে 9টা, যে কটা মন চায় আপনি বাইছে নিতে পারবেন।
9টা বেছে নিতে পারবে।
দাম হলো 1250 টাকা।
এগুলোকে একটা একটা নিতে পারবে না, সেট শ্রেণী
না, 5 9টা থেকে মিনিমাম আপনি 3টা নিতে হবে, একটা বিক্রি হবে না।
তিনটা নিতে হবে।
এটা সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ারের কাজটা দেখেন।
ওকে, সালোয়ারের কাজ আছে।
হ্যাঁ, এটা ওড়নাটাও দেখেন, এই যে এটা ওড়নাটা।
ওড়নাটা দেখেন। তো ভাই আপনার সবে যে পরিমাণ কালেকশন ভাই, একটা একটা করে যদি দেখাই ভাই একদিন তো আমি শেষ করতে পারবো না ভাই,
ভাই আপনি আমার যে কালেকশন আছে আপনাকে যদি এখন একটা করে খুলে দেখাই, আপনার আরো সারা দিন শেষ হয়ে যাবে, আপনি শেষ করতে পারবেন না।
তাও শেষ করতে পারবো না। এদিকে তো অনেক অনেক পার্টি আছে।
এদিকে আপনাকে অনেক ডিজাইন আমি দেখাইনি, এই যে একটা ডিজাইন আছে, এটা হলো আপনার অর্গানজা বলে, এইভাবেই দেখালাম।
আচ্ছা, অর্গানজা।
এটা দাম হলো 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
এটা কালার আছে 4টা পেডি পেডি।
এভাবে পেটি পেটি তো অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই মালগুলি আপনাকে সবটি খুলে দেখাইনি, আরো দু একটা কালেকশন আমার দেখেন।
ওকে ভাই, আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার দোকানের কালেকশনগুলি আপনি অন্য দোকানে পাবেন না। এই একটা আছে হোয়াইট গোল্ড, সালোয়ারের কাজ আছে, অন্যায় কাজ আছে, ফুল বডিতে গর্জেস কাজ হবে।
আচ্ছা
আপনাগুলি 1200 টাকা।
আচ্ছা, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হলো Asian Plaza, genuine fashion, lion টাওয়ারের বিপরীতে, দোকান নাম্বার 6।